রোজা না রাখার শাস্তি সম্পর্কে বলা হয় যে হাদিস থেকে পাওয়া যায়, যে ব্যক্তি বিনা ওজরে রমজানের রোজা ত্যাগ করে সেই ব্যক্তির দুটি কারণ হতে পারে। হয় সে তা ফরজ বলে অস্বীকার করেছে এবং তাকে একটি ইবাদত বলে সে স্বীকৃতি দিচ্ছে না, আর না হয় সে অলসতা করে রমজানের রোজা সে পালন করতেছে না। সুতরাং যদি সে রোজা ফরজ বলে অস্বীকার করে, বলে যে রোজা শরীয়তে ফরজ নয়, তাহলে সে কাফের ও মুরতাদে পরিণত হবে, যেমন একথা পূর্বে বলা হয়েছে। কারণ সে দ্বীনের সর্বাধিক সম্মত এমন একটি ব্যাপক বিষয়কে অস্বীকার করেছে যা আম ও খাস সকলের পক্ষে জানা সহজ, যা ইসলামের একটি রুকন। আর তার এই মুরতাদ হওয়ার ফলে একজন মুরতাদের মাল ও পরিবারের ব্যাপারে যা বিধান আছে তা কার্যকর করা হবে। সরকারের কাছে সে হত্যাযোগ্য অপরাধ বলে সে স্বীকৃত। তার গোসল, কাফন ও জানাজা হবে না এবং মুসলিমদের গুরুস্থানে তাকে দাফনও করানো হবে না। অবশ্য যদি কেউ নও মুসলিম হওয়ার ফলে অথবা ইসলামী পরিবেশে ও উলামা থেকে দূরে থাকার ফলে এই ধরনের কথা বলে, তাহলে তার কথা ভিন্ন। পক্ষান্তরে যদি কেউ অলসতা করে রমজানের রোজা না রাখে, তাহলে ভয়ানক কঠিন শাস্তি তার জন্য অপেক্ষা করছে। আবু উমামা বাহালি রাদিয়াল্লাহু তাআলা আনহু কর্তৃক বর্ণিত, তিনি বলেন, আমি শুনেছি যে আল্লাহর রাসূল বলেছেন যে একদা আমি ঘুমিয়েছিলাম, এমন সময় স্বপ্নে আমার নিকট দুই ব্যক্তি উপস্থিত হলেন। তারা আমার উভয় বাহুর ঊর্ধ্বাংশে ধরে আমাকে এক দুর্গম পাহাড়ের নিকটে উপস্থিত করলেন এবং বললেন, আপনি এই পাহাড়ে চড়ুন। আমি বললাম, এই পাহাড়ে চড়তে আমি অক্ষম। তারা বললেন, আমরা আপনার জন্য চড়া সহজ করে দেব। সুতরাং আমি চড়ে গেলাম। অবশেষে যখন পাহাড়ের চূড়ায় গিয়ে পৌঁছলাম, তখন বেশ কিছু চিৎকার ধ্বনি শুনতে পেলাম। আমি জিজ্ঞাসা করলাম, এই চিৎকার ধ্বনি কাদের? তারা বললেন, এরা হলো জাহান্নামী বাসীদের চিৎকার। পুনরায় তারা আমাকে নিয়ে চলতে লাগলেন। হঠাৎ দেখলাম একদল লোক তাদের পায়ের গোড়ালির উপর মোটা শিরায় বাঁধা অবস্থায় লটকানো আছে। তাদের কষগুলো কেটে ও চিরে আছে এবং কষ বেয়ে রক্ত ঝরছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি বললাম, ওরা কারা? তারা বললেন, ওরা হলো তারা যারা সময় হওয়ার পূর্বে পূর্বে ইফতার করে নিত। আবার বললেন, ওরা হলো তারা যারা সময় হওয়ার পূর্বে পূর্বে ইফতার করে নিত। রোজা রাখার পরেও যদি এই অবস্থা হয়, তাহলে যারা পূর্ণ দিন মূলেই রোজা রাখে না তাদের অবস্থা এবং যারা পূর্ণ মাস রোজা রাখে না তাদের অবস্থা যে কত করুণ, কত সঙ্গীন এবং কত ভয়াবহ হবে তা বলা কঠিন। মোস্তফা মোহাম্মদ আমরা তার তারগিবি টিকায় বলেন, উক্ত হাদিসের ভাবার্থ এই যে মহান আল্লাহ তাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রোজা ভঙ্গকারীদের আযাব সম্বন্ধে তিনি জানিয়েছেন। তিনি দেখেছেন তাদের সেই দুরবস্থা, তাদের আকার আকৃতি ছিল বড় মর্মান্তিক ও নিকৃষ্ট। কঠিন যন্ত্রণায় তারা কুকুর ও নেকড়ের মতো চিৎকার করছে। তারা সাহায্য প্রার্থনা করছে, অথচ কোনো সাহায্যকারী নেই। তাদের পায়ের শেষ প্রান্তে গোড়ালির উপর মোটা শিরায় জাহান্নামের আকুশি দিয়ে কসাইখানায় জবাই করা ছাগলের মতো তাদেরকে নিম্নমুখী ঝুলিয়ে রাখা হয়েছে, আর তাদের কষ বেয়ে মুখ ভর্তি রক্ত ঝরছে।
আশা করি নাফরমান তারা রোজা না রাখে মুসলিম সম্প্রদায় এই আযাবের কথা জেনে আল্লাহর নিকট তওবা করবে এবং তার সেই আযাবকে ভয় করে যথানিয়মে তারা রোজা পালন করবে। ইমাম জাহাবী রহমতুল্লাহ আলাইহি বলেন, মুমিনদের নিকটে এ কথা স্থির সিদ্ধান্ত যে, যে ব্যক্তি কোনো রোগ ও ওজন না থাকা সত্ত্বেও রমজানের রোজা ত্যাগ করে, সে ব্যক্তি একজন ব্যভিচারী ও মদ্যপায়ী থেকেও নিকৃষ্ট। বরং মুসলিমরা তার ইসলামে সন্দেহ পোষণ করে এবং ধারণা করে যে সে একজন নাস্তিক ও নৈতিক শৈথিল্য।